এগুলো মাত্র সেল দিচ্ছি 130 টাকা করে নিতে পারবেন। এই
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আমি নতুন আরেকটা product নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে product টা দেখাবো এটা হচ্ছে মূলত আপনার খুব সুন্দর অরিজিনাল আপনার যে প্রিমিয়াম যে কোয়ালিটির যে product আপনার polo shirt মেন্সের। সো আমার এখানে দেখতে পাচ্ছেন কিছু polo shirt আমি রেখেছি স্যাম্পল আপনাদেরকে দেখাবো বলে। তবে ডিয়ার ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর এই product টা, একবারে খুবই চমৎকার একটা কালার দেখেন। এই product টা একবার খুব সুন্দর রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। দেখেন এই product টা খুবই সুন্দর, কোয়ালিটিটা দেখেন একবারে হাতা একটা টিপিন কাপ কলার দেওয়া আছে, ম্যাচিং দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই প্রিমিয়াম যে কোয়ালিটিটা দেখেন খুবই ভালো মানের। এখানে একটা ব্র্যান্ডিং একটা লোগো দেওয়া আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে সিম্পলের মধ্যে product টা খুবই ভালো। আর আপনার আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের কিন্তু product গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা একেবারে কম দামের মধ্যে। তো যারা নিতে চান এই ধরনের product গুলো আমরা প্রিমিয়াম কালেকশন গুলো বিক্রি করতেছি মাত্র একেবারে পানির দামে। এগুলো মাত্র সেল দিচ্ছি 130 টাকা করে নিতে পারবেন এই polo shirt গুলো। এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের কোয়ালিটি এবং এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের হাতায় কিন্তু কাপ থাকবে এবং এগুলো সেলাই জিএসএম থাকবে এবং এগুলো হচ্ছে ব্র্যান্ডিং product. এগুলো প্রত্যেকটা মালে কিন্তু লেভেল থাকবে, হ্যান্ডট্যাগ থাকবে এবং খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার এই product টা একবার রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা, এটা হচ্ছে স্কাই কালার। আমাদের কাছে প্রায় 8-10টা কালার রয়েছে এই পর্যন্ত, বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন। তো আমি এই product টা আপনাদেরকে কাছের থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একবারে রিজনেবল প্রাইসে কিন্তু দিচ্ছি। হ্যান্ডট্যাগ, কেয়ার লেভেল সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এই product টা খুবই রিজনেবল ভাবে আমরা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই product টা একবারে কোয়ালিটি, এখানে এমব্রয়ডারি করা থাকবে, একটা এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে আপনার জিএসএমটা হচ্ছে 180 থেকে 200 জিএসএম এর মধ্যে। এগুলো হচ্ছে 100% original cotton pique polo. So pique polo এই polo shirt গুলো আপনারা আমাদের কাছ থেকে একবারে কম দামে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সেল করে দিচ্ছি আমরা। কম দামের মধ্যে যদি পেতে চান তাহলে আমাদের কাছে যোগাযোগ করেন। আর দেখেন আমাদের কাছে এগুলো আপনার ভান্ডিল করা আছে, একবারে সাইজ ইস্যু করা, বিভিন্ন রকমের বান্ডিল করা রয়েছে। এই প্রোডাক্টগুলো একবার কম দামে আমরা সেল দিয়ে দিচ্ছি। আর আপনাকে আরেকটু দেখাই, দেখেন এই জায়গায় আমাদের কাছে রয়েছে আরো অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার এই প্রোডাক্টগুলো আমরা একবারে কম দামের মধ্যে, এগুলো আমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সেল দিয়ে দিচ্ছি, একবারে কম দামে দিচ্ছি আমরা, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের কাছে হিউজ কালেকশন আছে এই বর্তমানে। আপনারা যারা এই ধরনের ভালো কোয়ালিটির ভালো অরিজিনাল product নিতে চান তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমরা একবার কম রেটে দিচ্ছি, একবারে সিম্পলি রেটে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজের সমন্বয় করে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যারা এই ধরনের আপনার ভালো কোয়ালিটির প্রিমিয়াম product চান আমাদের সাথে যোগাযোগ করুন। তবে আমাদের দোকানে অনেকগুলো কালেকশন রয়েছে, অনেক আইটেম রয়েছে। তো আপনারা যারা আসবেন সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কম দামের মধ্যে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি। ধন্যবাদ সবাইকে।